MN POINT-এর এই সুন্দর চাদরগুলি অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। ডেলিভারি বয়কে দাঁড় করিয়ে প্রোডাক্টটি খুলে দেখে তারপরে পেমেন্ট করবেন। যদি ছবি কিংবা ভিডিওর সাথে প্রোডাক্টের বাস্তবে মিল না থাকে তাহলে অবশ্যই প্রোডাক্টটি ফেরত দিয়ে দেবেন। এতে আপনাকে ডেলিভারি খরচও দিতে হবে না। আপনার পছন্দের চাদরটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন।